গ্রামীণ হাট বাজারগুলো কেমন হয়ে থাকে তারই একটু খণ্ডচিত্র তুলে ধরবো। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা ভালোবাসা। আমি আশরাফুল ইসলাম, আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এটার লোকেশন হচ্ছে বেতিলা রাসমেলার পাশেই বাজারটা অবস্থিত। তো আজকে এই বাজারে একটু ঘুরতে আসলাম, একটা কাজে আসলাম, ভাবলাম একটু ভিডিও করি আপনাদের জন্য, সেই জন্য ভিডিও করে একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে প্রচুর পরিমাণে শাকসবজি, কাঁচা সবজিগুলো পাওয়া যায়, কারণ আশপাশের গ্রামে এগুলো চাষ হয়। তো এগুলা এখানে খুবই অল্প রেটে পাওয়া যায় বা সস্তায় পাওয়া যায়। তো আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন, দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর নর্মালি আমি যেখানে যাই আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি, আজকেও তার ব্যতিক্রম হয় নাই। আজকে আমরা বেতিলা বাজারে আসলাম একটা কাজে, তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, যার কারণে ভিডিও করে শেয়ার করা। অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের ইতিবাচক একটা কমেন্টেই পারে পরবর্তী আমার ভালো মানে ভিডিও তৈরি করার উৎসাহ বাড়াবে। তো যাই হোক, দেখতে থাকুন। এটা হচ্ছে দুধ বাজার। এখানে নর্মালি এখানে দুধ বিক্রি হয়। বাজার বিভিন্ন সাইড করা আছে, একটা আছে মাছ বাজার, একটা আছে দুধ বাজার, এরকম সাইড করা হয়। তো এটা হচ্ছে দুধ বাজার। তো যাই হোক, এখন আমি মাছ বাজারে চলে আসলাম, একটু মাছ দেখানোর চেষ্টা করতেছি। যদিও মাছ এখান থেকে কেনা হয়নি, তারপরেও একটু ভিডিও শ্যুট করছি আপনাদের জন্য। দেখবেন, আশা করি ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভালো মানের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি প্রতিনিয়তই আপনাদের জন্য ভালো মানের ভিডিও উপহার দিয়ে থাকব। তো ঘুরতে ঘুরতে আসা, নর্মালি আগে পরে অনেক বাজারের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই বেতিলা বাজার আগে পরে কখনো ভিডিও শ্যুট করা হয়নি, সেজন্য ভাবলাম আজকে বেতিলা বাজারটা একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, সেই জন্য একটু তুলে ধরলাম। এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, এখানকার আশপাশের জেলেরা এখানে প্রচুর পরিমাণ মাছ বিক্রি করে। তো যাই হোক, বাজারটা খুবই ছোট, তারপর অনেক কিছুই পাওয়া যায়।